দেদার শব্দবাজির তাণ্ডবে পুরুলিয়ার রাইকা জঙ্গল ছেড়ে ঝাড়খণ্ড সীমান্তবর্তী বান্দোয়ানার কুচিয়া অঞ্চলে অবস্থান করছে বাঘিনী জিনাতের প্রেমিক রয়্যাল বেঙ্গল টাইগার। সোমবার ভোর রাতে বাঘ রাইকা ছেড়ে মাকড়চটা পাহাড়ে ঢুকে পড়েছে। আর এরপরই তৎপরতার সঙ্গে বাঘকে তাড়াতে হুলা পার্টিকে সঙ্গে নিয়ে বন দপ্তর শব্দবাজি ফাটিয়ে ঝাড়খণ্ডের বুড়াবুড়ি পাহাড় পার করে দলমা পাহাড়ে নিয়ে যাওয়ার চেষ্টা চালায়। সূত্রের খবর, ওপারে ঝাড়খণ্ডের বন দপ্তর হুলা পার্টিকে সঙ্গে নিয়ে বাঘকে তাদের সীমান্তে ঢুকতে না দেওয়ার জন্য তৈরি রয়েছে। সুতরাং বাঘিনীর খোঁজে এসে বাঘ পড়েছে এখন বিপাকে। তবে পরিবেশ দূষণকে তোয়াক্কা না করে বন দফতর যেভাবে বাঘ তাড়াতে দেদার শব্দবাজি ফাটাচ্ছে, তাতে আদপে পরিবেশেরই ক্ষতি হচ্ছে বলেই জানিয়েছেন পরিবেশ এবং পশু প্রেমীরা।
যদি শব্দ পাই তাহলে আমরা ফুটাবো, আর নাহলে এমনিতে যদি মানে ওরাকে অ্যাটাক করবার জন্য আমরা ফটকা ফুটাই।